সাধারণ মানুষের একটা চাহিদা তৈরি হয়েছে যে শিক্ষার্থীরা তরুণরা তারা রাজনীতিতে এগিয়ে আসুক কেউ তো দীর্ঘদিন হচ্ছে বিরাজনীতিকরণ অথবা হচ্ছে একমুখী রাজনীতিকরণ অথবা ফ্যাসিবাদী রাজনীতি ছিল সে কারণে আসলে যারা সত্যিকার অর্থে সচেতন অথবা যারা সত্যিকার অর্থে মেধাবী তারা আসলে রাজনীতিতে আসার জন্য সেভাবে উৎসাহিত হয়নি প্রত্যেকটি দেশের কিছু সামাজিক এবং পলিটিক্যাল কালচার গড়ে ওঠে তো পৃথিবীর অপর অপর দেশগুলোতে পলিটিক্যাল কালচারটা এরকম না যেটা আমাদের বাংলাদেশ হয় এবং বাংলাদেশে আপনি যদি হিস্ট্রিক্যালি অ্যানালিসিস করেন এখানে প্রত্যেকটা মানে গুরুত্বপূর্ণ ইভেন্টে আসলে ছাত্রদেরই ভূমিকা ছিল তত ধরনের বড় বড় ইভেন্ট এখানে হয়েছে আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে লড়াই হয়েছে অধিকার আদায় হয়েছে তো সে জায়গা থেকে ছাত্রদের যেহেতু প্রেক্ষাপটের সাথে বা ব্যাকগ্রাউন্ডের সাথে একটা রিলেশন আছে তো সে জায়গায় রাষ্ট্র ক্ষমতা অথবা সরকার পরিচালনার ক্ষেত্র এই দাবিটি বা এই চাহিদাটি অটোমেটিকলি তৈরি হয় তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল তারপরে সেখানে সরকারও কয়েকজন উপদেষ্টা আছে ছাত্রদের প্রতিনিধি এবং সাধারণ মানুষের একটা চাহিদা তৈরি হয়েছে যে শিক্ষার্থীরা তরুণরা তারা রাজনীতিতে এগিয়ে আসুক কেউ তো দীর্ঘদিন হচ্ছে বিরাজনীতিকরণ অথবা হচ্ছে একমুখী রাজনীতিকরণ অথবা ফ্যাসিবাদী রাজনীতি ছিল সে কারণে আসলে যারা সত্যিকার অর্থে সচেতন অথবা যারা সত্যিকার অর্থে মেধাবী তারা আসলে রাজনীতিতে আসার জন্য সেভাবে উৎসাহিত হয়নি আমার কাছে মনে হয় যে সেই উৎসাহেরই একটা ধারা তৈরি হয়েছে তবে এখানে বাস্তবতাকে উপলব্ধি করেই অগ্রসর হওয়ার জন্য আমার পরামর্শ থাকবে ইমোশনাল কোনো ডিসিশন না নিয়ে আবেগ বাস্তবতা চাহিদা সব কিছু সম্মেলনে যদি ছাত্ররা সিদ্ধান্তগুলো নিতে পারে তাহলে সেটাই দেশের জন্য না এটা তো সরকারের বিষয় এটা ওনাদের পার্স এখন ওনারা ফিরতে চায় কিনা আগে তো এটা ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে এখন ওনারা যদি ফিরতে চায় তাহলে সেটা বাংলাদেশের যে প্রসিডিউর্স আছে সেটা ওনারা মেনটেন করবেন গভর্নমেন্ট সেখানে সেটার রেসপন্স কি করে সেটা আমাদেরকে দেখতে হবে আমার মনে হয় সেটা যেটা নিয়মতান্ত্রিক পদ্ধতি আছে সেভাবে ওনারা আসতে চাইলে সরকার ওর মধ্যে দিলে আসতে পারে ওনাকে চেয়েছিলাম যে পাঁচ তারিখের পরে উনি দ্রুত জামিন পাবেন কিন্তু দুঃখজনক উনি এখনো জামিন পাননি এবং যারা আইন মন্ত্রণালয় আছেন তারা বিভিন্নভাবে আইনের অজুহাত দিচ্ছেন এবং এটাকে লেংদি করতেছেন তা আমি জানি না এটা কেন করতেছেন এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে দাবি হবে যত দ্রুত সম্ভব ওনাকে মুক্তির ব্যবস্থা করা কারণ আমরা বিগত সময় দেখেছি যে নির্যাতনের শিকার হয়েছেন আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন রাজনৈতিকভাবে বেগম খালদা জিয়া তিনিও অনেক নির্যাতনের শিকার হয়েছেন তো ওনার বিষয়টা আমরা দেখেছি যে পাঁচ তারিখেই রাষ্ট্রপতির যে একটা স্টেটমেন্ট তার মধ্য দিয়ে কিন্তু ওনার জামিনের ব্যবস্থা হয়ে গেছে তো একই কায়দায় তো এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে কিন্তু সেটা কেন করছে না এটা সরকার ভালো বলতে পারবে এবং রাজনীতিবিদ যারা আছে তাদেরও এই বিষয়ে বক্তব্য আসা উচিত তবে আমরা চাইবো যে যত দ্রুত সম্ভব ওনার যেন জামিনের ব্যবস্থা করা আচ্ছা ওকে প্রথম প্রশ্ন করেছেন চাচ্ছি। এই প্রশ্নটা আমি অনুরোধ করব যে ক্যাম্পাস গুলোতে আপনারা সাধারণ শিক্ষার্থীদের গিয়ে প্রশ্নটা করবে যে কেন তারা আসলে ছাত্রসং নির্বাচন চায় আর স্বাভাবিকভাবেই তো হচ্ছে একটি গণতন্ত্র চর্চা অথবা ছাত্রদের যে প্রকৃত প্রতিনিধি তাকেই তো বাছাই করা হয় ছাত্র নির্বাচনের মাধ্যমে তো সেটাকে তো বাধা দিয়ে রাখা হয়েছে আটকে রাখা হয়েছে মূলত ফ্যাসিবাদ কায়েমের জন্য যেহেতু এখন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা বিরাজ করছি আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে ছাত্র নির্বাচন হবে এবং সেখানে সত্যিকার অর্থে মুক্ত বুদ্ধির চর্চা এবং গণতন্ত্রের চর্চা সবার মত প্রকাশের স্বাধীনতা পাশাপাশি হচ্ছে ছাত্রদের প্রকৃত যে প্রতিনিধি সেটা জন্য নির্বাচিত হয়ে আসে এবং তার মাধ্যমে ছাত্রদের অধিকার আদায় এবং ছাত্রদের সংশ্লিষ্ট দাবিগুলো আদায় হবে বলে আমরা প্রত্যাশা করছি গন্ধ পাওয়ার বিষয় না বিষয়টা হচ্ছে আসলে সিমটমটা কী দেখছি আমরা পাঁচ তারিখের পরে আমাদের যে রাজনৈতিক উদারতা তৈরি হওয়ার কথা ছিল যে একটা রাজনৈতিক মানসিকতার পরিবর্তন হওয়ার কথা ছিল সেটা তো আমরা দেখছি না সবাই হচ্ছে ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে এত বেশি প্রাধান্য দিচ্ছি তো তাহলে এই যে এতগুলো জীবন আমরা হারালাম এটা তো কি বিতে হবে তো আমরা আপনাকে খুব দৃঢ়ভাবে বলছি ছাত্রশিবিরের জায়গায় আমরা মানসিক দিক থেকে এবং সকল দিক থেকে খুবই স্ট্রং যে কোনোভাবে আমরা শহীদের রক্তকে বৃথা যেতে দিব না এবং নব্য কোনো স্বৈরাচার বা নব্য কোনো কায়েম হবে এটা কখনোই আমরা সহ্য করবেন এবং ছাত্র সমাজ যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল গাজিরা যারা এখন আছে তারা এখন আহত পঙ্গুত্ব অবস্থায় আছে তারাও কখনো এটা মানবে না আমরাও মানবাচ্ছি আমরা স্টেটমেন্ট দিয়েছি এটা হয়তো আপনার নজরে আসেনি আমরা সেখানে বিস্তারিত এই বিষয়টা তুলে ধরেছি আর বি টিম যেটা এটা আমি শুধু এটাকে ডিফেন্স না এটা প্রতিবাদ জানাচ্ছি ছাত্র শিবিরে বি টিম সি টিম নামে কোনো টিম নেই ছাত্র শিবির একটা টিম আছে তো আমরা সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের যে অধিকার মানুষের চাহিদা সে আলোকে আমরা কাজ করে যাচ্ছি আর সেখানে আমরা দেখেছি মূলত কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া শিবিরের দায় চাপিয়ে দেওয়া এটা শুধু এই একটি ঘটনা না এটা আরও অনেক ঘটনা বাংলাদেশে ঘটেছে যে আমি নিজে বা অন্যরা নিজেরা নিজেরা একটা ঘটনা ঘটাচ্ছে ছাত্রশীব দায় চাপিয়ে দেওয়া তো এই কালচারটা আসলে খুবই খারাপ এবং আমরা আশা করবো যে সবাই দায়িত্বশীলতার ভূমিকা রাখবেন এবং এই জায়গাটা পরিবর্তন ঘটে

আসলে যে এটি আমি আমার বক্তব্যে বলেছি সবাই ব্যক্তি এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে কিন্তু জাতীয় স্বার্থটাকে প্রাধান্য দিচ্ছে না এটা দৃশ্যমান এখানে আরেকটা পয়েন্ট একটু অ্যাড করি যে যারাই এই কাজগুলো করতেছে তারা মনে করছে তারা খুব চালাক বাকিরা কেউ কিছু বুঝে না সবাই বোকা কিন্তু যে জেনারেশনটা গড়ে উঠছে যে জেনারেশনটা হাসিনাকে মাত্র ছত্রিশ দিনের একটা আন্দোলনের মধ্যে পালিয়ে যেতে বাধ্য করছে তারা কিন্তু এই কাজগুলোকে খুব চমৎকারভাবে অবজার্ভ করে তো তাদের মনস্তাত্ত্বিকতা না বুঝে যদি আন্দোলন করেন রাজনীতিবিদরা তাদের রাজনীতি চালিয়ে যান তাহলে তাদেরকেও আসলে ভবিষ্যৎ পরিণতি সম্পর্কে সতর্ক হওয়া উচিত বলে আমি মনে করব আর গণহত্যার বিচার নিয়ে আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছি আমাদের মাঝখানে কিছু কর্মসূচি আমরা পালন করেছি সারা দেশে বিভাগীয় পর্যায়ে এবং আমি কথা দিচ্ছি যে আমাদের এই দাবিগুলো আরও জোরদার হবে এবং আমরা মাঠের কর্মসূচি আরও বৃদ্ধি করবে এই বিষয়ে